সুধী ভক্তবৃন্দ, কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। যতই পরিস্থিতি খারাপ হোক না কেন এই তিনটি জায়গায় স্ত্রীকে কখনোই একা ছাড়বেন না, না হলে ঘটতে পারে অনেক বড় বিপদ। অনেক আগেকার কথা, এক ব্যবসায়ী এবং তার স্ত্রী ব্যবসার কোনো কাজে নিজেদের রাজ্য থেকে অন্য একটি রাজ্যে যাচ্ছিলেন। যখনই তারা অন্য রাজ্যের সীমানায় পৌঁছলেন তখনই কিছু ডাকাতের সঙ্গে তাদের দেখা হয়। সেই ডাকাতরা ব্যবসায়ী এবং তার স্ত্রীর কাছে যা কিছু ছিল সব কিছু লুটপাট করে নিয়ে চলে যায়। এইভাবে ডাকাতরা ব্যবসায়ী এবং তার স্ত্রীকে ভিক্ষুক বানিয়ে রেখে চলে গেল। ডাকাতরা তো চলে গেল, কিন্তু ব্যবসায়ী ও তার স্ত্রী একেবারে নিঃস্ব হয়ে দুশ্চিন্তায় পড়ে গেলেন। ভাবতে লাগলেন, এখন কি করব? অচেনা শহর, অচেনা মানুষ, এমন পরিস্থিতিতে তাদের অবস্থা আরো খারাপ হয়ে গেল। কারণ এই অচেনা শহরে অর্থই সবকিছু। ব্যবসায়ী তার স্ত্রীকে নিয়ে অচেনা শহরের দিকে এগোতে লাগলেন। তাদের মনে চিন্তা ঘুরছিল, এখন ব্যবসা কিভাবে হবে? এই চিন্তায় বিভোর হয়ে তারা শহরের বাইরে এক সাধু বাবার একটি কুটির দেখতে পেলেন। ব্যবসায়ী তার স্ত্রীকে নিয়ে সেই কুটিরের দিকে চলে গেলেন। কুটিরে পৌঁছানোর পর তারা দেখলেন এক সাধু মহারাজ একটি গাছের নিচে বসে তার শিষ্যদের উপদেশ দিচ্ছেন। সাধুকে দেখে ব্যবসায়ী ভাবলেন, আমার সমস্যাটা সাধু মহারাজকে বলি, হয়তো উনি কোনো সমস্যার সমাধান দিতে পারবেন। এই ভাবনা মাথায় নিয়ে ব্যবসায়ী সেই সাধু মহারাজের কাছে গেলেন এবং অত্যন্ত বিনয়ের সঙ্গে তার সমস্যার কথা জানালেন। তিনি বললেন, মহারাজ, যদি কোনোভাবে আপনি আমার স্ত্রীকে কারোর কাছে বন্ধক রেখে আমাকে কিছু অর্থ জোগাড় করে দিতে পারেন, তবে আমি চিরকৃতজ্ঞ থাকব। ব্যবসায়ীর কথা শুনে সাধু তার প্রতি সহানুভূতিশীল হলেন এবং তাকে নিজের পরিচিত এক ধনী ব্যবসায়ীর কথা জানালেন আর তাকে সেই ধনী ব্যবসায়ীর কাছে যাওয়ার জন্য পরামর্শ দিলেন। ব্যবসায়ী তার স্ত্রীকে নিয়ে সেই ধনী ব্যবসায়ীর কাছে গেলেন এবং তাকে হাত জোর করে বললেন, শেঠজি, আমার কিছু অর্থের প্রয়োজন। আমার কাছে বন্ধক রাখার মতো আর কিছুই নেই, কেবল আমার এই স্ত্রী আছে। আপনি আমার স্ত্রীকে বন্ধক রেখে আমাকে কিছু টাকা দিন। আমি সেই টাকায় ব্যবসা করে খুবই শীঘ্রই আপনার পুরো অর্থ সুদ সহকারে আপনাকে ফেরত দেব এবং আমার স্ত্রীকে আপনার কাছে থেকে মুক্ত করে নিয়ে যাব। ততদিন আমার স্ত্রী আপনার দেওয়া অর্থের জন্য বন্ধক থাকবে।
ব্যবসায়ীর কথা শুনে শেঠ রাজি হয়ে গেলেন। তিনি ব্যবসায়ীকে টাকা দিলেন এবং তার বিনিময়ে ব্যবসায়ী স্ত্রীকে নিজের কাছে বন্ধক রাখলেন। ব্যবসায়ী তার স্ত্রীকে সেই শেঠের কাছে রেখে কিছু টাকা ঋণ নিয়ে ব্যবসা করার জন্য রওনা হলেন। তিনি সেই টাকায় শস্যের ব্যবসা শুরু করলেন। ব্যবসায়ী কৃষকদের থেকে কম দামে শস্য কিনতেন এবং অন্য প্রয়োজনীয় কৃষকদের কাছে তা বেশি দামে বিক্রি করতেন। এইভাবে ব্যবসায়ী খুব অল্প সময়ের মধ্যেই প্রচুর অর্থ উপার্জন করলেন এবং এক বছর পরে অর্থাৎ বারো মাস পরে সেই ব্যবসায়ী আবার সেই শহরে ফিরে এলেন যেখানে তিনি তার স্ত্রীকে বন্ধক রেখেছিলেন। ব্যবসায়ী শহরে ফিরে সোজা সেই শেঠের কাছে গেলেন এবং বললেন, শেঠজি, দয়া করে আপনার হিসাব করে নিন এবং আমার থেকে আপনার টাকা নিয়ে আমার স্ত্রীকে আমাকে ফিরিয়ে দিন। এটা শুনে শেঠ বললেন, ভাই, আমি তোমাকে কিভাবে যে বলবো, আজ থেকে প্রায় দু মাস আগেকার কথা। তোমার স্ত্রী হঠাৎ করে একদিন খুব অসুস্থ হয়ে পড়লেন এবং সেই অসুস্থতার কারণে তার মৃত্যু হয়েছে। আমি তোমার স্ত্রীর অনেক চিকিৎসা করিয়েছি, সর্বোচ্চ দক্ষ বৈদ্য দিয়ে দেখিয়েছি, কিন্তু তবুও তাকে বাঁচাতে পারিনি। শেঠের মুখ থেকে এই কথা শুনে ব্যবসায়ী খুবই দুঃখিত হলেন। কিছুক্ষণ শোক করে নিজেকে সামলে নিয়ে তিনি বললেন, শেঠজি, যা হবার ছিল তা তো হয়েই গেছে, হয়তো আমার ভাগ্যে এমনটাই লেখা ছিল। তবুও দয়া করে আপনি আপনার টাকা নিয়ে নিন, যাতে অন্তত আমার এই সন্তুষ্টি হয় যে আমি আমার ঋণ শোধ করেছি এবং আমার স্ত্রীকে বন্ধক রাখার লজ্জা থেকে নিজেকে মুক্ত করতে পেরেছি। ব্যবসায়ীর কথা শুনে শেঠ বললেন, না ভাই, এখন আমি তোমার কাছ থেকে সেই টাকা নেব কিভাবে? তোমার স্ত্রী তো আর নেই, আমি সেই টাকার দাবি আর করতে পারি না। যখন আমি তোমার আমানতই তোমাকে ফিরিয়ে দিতে পারছি না, তখন তোমার ঋণ ফেরত নেওয়ারও কোনো অধিকার নেই আমার। ব্যবসায়ী বারবার অনুরোধ করলেন শেঠকে তার টাকা নিতে, কিন্তু শেঠজি রাজি হলেন না। অবশেষে হতাশ মনে সেই ব্যবসায়ী সেখান থেকে বেরিয়ে এলেন। হাঁটতে হাঁটতে তিনি আবার সেই বনের মধ্যে সেই স্থানে পৌঁছালেন যেখানে প্রথমবার সেই সাধু মহারাজের সঙ্গে দেখা হয়েছিল। সাধু মহারাজ বারবারের মতোই একটি গাছের নিচে বসে তার শিশুদের উপদেশ দিচ্ছিলেন। ব্যবসায়ীও মন শান্ত করার জন্য সেখানে গিয়ে বসলেন, সাধুর উপদেশ শুনতে লাগলেন। সাধু মহারাজ ব্যবসায়ীকে দেখে চিনতে পারলেন এবং তার অবস্থা সম্পর্কে জানতে চাইলেন। ব্যবসায়ী পুরো ঘটনাটি সাধু মহারাজকে বললেন। সেই সাধু ছিলেন একজন সিদ্ধ পুরুষ। ব্যবসায়ীর কথা শুনে সাধু মহারাজ বললেন, ভাই, শেঠ তোমার সঙ্গে প্রতারণা করেছে। তোমার স্ত্রী অবশ্যই জীবিত আছে, হয়তো সে তার বাড়িতে তাকে লুকিয়ে রেখেছে অথবা নিজের কোনো পরিচিতের কাছে দূরে কোথাও পাঠিয়ে দিয়েছে। এখন তুমি একটা কাজ করো, তুমি এখানকার রাজার কাছে চলে যাও এবং তার দরবারে গিয়ে প্রার্থনা করো যে, মহারাজ, আপনি আমার স্ত্রীকে সেই শেঠের কাছ থেকে ফিরিয়ে দিন, কারণ এই নগরের রাজা খুবই বুদ্ধিমান এবং ন্যায়ের পক্ষে। তিনি নিশ্চয়ই সেই শেঠের ওপর চাপ দিয়ে তোমার স্ত্রীকে ফিরিয়ে দেবেন। রাজ দরবারে তোমার বিচার হবে। সাধুর এমন কথা শুনে ব্যবসায়ী সাহস পেলেন। তিনি সাধু মহারাজের পরামর্শ মেনে রাজার দরবারে গেলেন এবং সেখানে গিয়ে রাজার কাছে কাতর প্রার্থনা করলেন, দয়া করে আমার স্ত্রীকে শেঠের কাছ থেকে ফিরিয়ে দিন। ব্যবসায়ীর কথা শুনে রাজা সেই শেঠকে দরবারে ডাকলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, শেঠ, এটা কি সত্য যে ব্যবসায়ী কিছু টাকার বিনিময়ে তার স্ত্রীকে তোমার কাছে বন্ধক রেখে গিয়েছিল? শেঠ বলল, হ্যাঁ মহারাজ, ব্যবসায়ীর কথা একদম সত্য। রাজা আবার বললেন, তাহলে তুমি তার স্ত্রীকে কেন ফেরত দিচ্ছ না? শেঠ বলল, কিভাবে ফেরত দেব মহারাজ, আমি তো ব্যবসায়ীকে আগেই বলেছি যে তার স্ত্রী দু মাস আগে মারা গেছেন। এখন আমি ধর্মরাজের কাছে গিয়ে তো আর তার স্ত্রীকে ফিরে আনতে পারবো না। রাজা জিজ্ঞাসা করলেন, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে যা নিশ্চিত করতে পারে যে তার স্ত্রী সত্যিই মারা গেছেন? সেই শেঠ আত্মবিশ্বাসের সাথে বলল, হ্যাঁ মহারাজ, যিনি তার স্ত্রীকে চিকিৎসা করেছিলেন তিনি এই বিষয়টি নিশ্চিত করতে পারবেন। এছাড়া সেই চারজন ব্যক্তি যারা তার স্ত্রীকে নিয়ে শ্মশানে গিয়ে দাহ করে এসেছেন তারাও সাক্ষী দিতে পারবেন। শেঠ এতটাই আত্মবিশ্বাসের সঙ্গে কথাগুলো বলল যে রাজাও তার কথা বিশ্বাস করে ফেললেন। এরপর রাজা সেই ব্যবসায়ীকে বললেন, ভাই, তোমার স্ত্রী জীবিত থাকতেন যদি তাহলে আমরা তাকে নিশ্চয়ই তোমার হাতে ফিরিয়ে দিতাম। এইভাবে রাজা ব্যবসায়ীকে বুঝিয়ে সুঝিয়ে বিদায় করে দিল সেই রাজসভা থেকে। ব্যবসায়ীর মন খারাপ করে আবার সেই বনের মধ্যে সাধু মহারাজের কাছে গেল এবং সেই রাজার দরবারে যা কিছু ঘটেছিল সব কিছু সেই সাধু মহারাজকে খুলে বললেন। সব শুনে সেই জ্ঞানী সাধু মহারাজ বললেন, আমি ভাবিনি যে রাজা এতটাই বুদ্ধিহীন হতে পারেন। আমি দুঃখিত যে রাজা তোমার সঙ্গে ন্যায় করতে ব্যর্থ হয়েছেন। তিনি শুধু শেঠের কথাই বিশ্বাস করেছেন এবং তোমাকে বুঝিয়ে আমার কাছে ফিরিয়ে দিয়েছেন।
এখন আমার কথা শোনো, তুমি আবার রাজার কাছে যাও এবং তাকে গিয়ে বলো তিন ঘন্টার জন্য আমাকে তার সিংহাসনে বসার অনুমতি দিক। তখন আমি দেখিয়ে দেব ন্যায় কিভাবে করা হয় এবং ন্যায়ের প্রকৃত অর্থ কি। সাধু মহারাজের এই পরামর্শ শুনে ব্যবসায়ী আবার রাজার দরবারে গেলেন এবং সঠিকভাবে কথাগুলি রাজাকে জানালেন। ব্যবসায়ীর কথা শুনে রাজা বললেন, তিন ঘন্টার জন্য সিংহাসন ছাড়তে আমার কোনো আপত্তি নেই। এতে যদি তোমার ন্যায় হয় তবে আমি সিংহাসন ওই সাধু মহারাজের জন্য ছেড়ে দেব। তুমি তাকে রাজ দরবারে নিয়ে এসো। রাজার এই আশ্বাস শুনে ব্যবসায়ী ফিরে গেলেন এবং সাধু মহারাজকে রাজ দরবারে নিয়ে এলেন। সাধু মহারাজ রাজ দরবারে পৌঁছলেন। রাজা তার সিংহাসন সেই সাধু মহারাজকে অর্পণ করলেন। সাধু মহারাজ সিংহাসনে বসেই শেঠকে দরবারে উপস্থিত করার নির্দেশ দিলেন। শেঠ দরবারে এলে সাধু মহারাজ বললেন, শেঠজি, আপনি বলছেন যে এই ব্যবসায়ী স্ত্রী আপনার কাছে থাকতে থাকতে দুই মাস আগে মারা গেছেন এবং আপনি এও দাবি করেছেন যে তার মৃত্যুর সাক্ষীও আপনার কাছে আছে। এখন আমি কি সেই সাক্ষীদের সঙ্গে দেখা করতে পারি? তখন রাজা হিসেবে দায়িত্ব পালনরত সাধু মহারাজের আদেশে শেঠের সাক্ষীদের দরবারে হাজির করা হলো। প্রথমে সেই চিকিৎসককে আনা হলো যিনি ব্যবসায়ী স্ত্রীর চিকিৎসা করছিলেন। সাধু মহারাজ চিকিৎসকের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, চিকিৎসক ভাই, তুমি কি এই ব্যবসায়ী স্ত্রীর চিকিৎসা করেছিলে? চিকিৎসক মাথা নিচু করে বললেন, জি হুজুর, আমি এই ব্যবসায়ী স্ত্রীর চিকিৎসা করেছিলাম। সাধু মহারাজ গভীর দৃষ্টিতে তাকিয়ে আবার জিজ্ঞাসা করলেন, ঠিক আছে, তাহলে তুমি কি নিশ্চিত করে বলতে পারো যে এই ব্যবসায়ী স্ত্রী সেই রোগেই মারা গেছেন? আচ্ছা বলো তো, তুমি কি ব্যবসায়ী স্ত্রী চিকিৎসা করতে শেঠের বাড়ি যেতে, নাকি শেঠ নিজেই তোমার কাছে আসতো চিকিৎসা নিতে? রাজা হিসেবে বসে থাকা সাধু মহারাজের কথা শুনে চিকিৎসক উত্তর দিলেন, মহারাজ, শেঠজি নিজে এসে আমার বাড়ি থেকে ওষুধ নিয়ে যেতেন। সাধু মহারাজ বললেন, মানে তুমি নিশ্চিত করে বলতে পারো না যে শেঠ ব্যবসায়ীর স্ত্রীর জন্যই ওষুধ নিয়ে যেতেন, নাকি অন্য কারোর জন্য ওষুধ নিয়ে যেতেন? চিকিৎসক একটু করে বললেন, হ্যাঁ হ্যাঁ মহারাজ, আমি নিশ্চিত করে বলতে পারি না যে শেঠ ওষুধটি ঠিক কার জন্য নিয়ে যেতেন, তবে শেঠজি আমার কাছে ওষুধ নিয়ে যেতেন। সাধু মহারাজ তার কথায় মন্তব্য করলেন, তাহলে এর মানে হলো তুমি রোগীকে দেখার আগেই ঔষধ দিয়ে দিচ্ছিলে। এটা খুবই গুরুতর বিষয়। তুমি ওষুধের জায়গায় যে কোনো লোককে বিষ দিয়ে দিতে পারো, বা এমনও হতে পারে যে তোমার দেওয়া বিষের কারণেই ব্যবসায়ী স্ত্রীর মৃত্যু হয়েছে।
সাধুর এই কথা শুনে চিকিৎসকের মুখ ফ্যাকাশে হয়ে গেল এবং সে ভয় পেয়ে গিয়ে বলল, না হুজুর, এমন কখনোই হতে পারে না। আমি তো কখনোই আমার রুগীকে ওষুধের বদলে বিষ দেব না। এর ফলে তো আমার মান সম্মান ধুলোয় মিশে যাবে। চিকিৎসকের কথা শুনে সাধু মহারাজ বললেন, এখন আমি তোমাকে তোমার কাজের প্রতি গাফলতি এবং একজন রোগীর জীবনের সঙ্গে খেলা করার অপরাধে পঞ্চাশটি বেতের আঘাত করার আদেশ দিচ্ছি। এখন তুমি ভেবে দেখো, তুমি সত্য বলবে নাকি আমি সৈন্যদের আদেশ দেব তোমাকে বন্দি করার? এই কথা শুনে চিকিৎসকের শরীর ভয়ে কাঁপতে লাগলো এবং সে সেই সাধু মহারাজের পায়ে পড়ে বলল, হুজুর, আমাকে ক্ষমা করে দিন। আমি মেনে নিচ্ছি যে আমি শেঠের কোনো রুগীরই চিকিৎসা করিনি। শেঠ আমাকে একটি হাজার টাকা দিয়েছিলেন এবং বলেছিলেন যদি সাক্ষীর প্রয়োজন হয় তবে আমি তার পক্ষেই সাক্ষী দেব। এ আমার অপরাধ। আমি লোভের বশে সেই প্রস্তাব গ্রহণ করেছিলাম। রাজা হিসেবে বসে থাকা সেই সাধু মহারাজ বললেন, চিকিৎসক যাই হোক না কেন, তুমি তো অপরাধ করেছো, সুতরাং আমি তোমাকে মিথ্যা সাক্ষ্য দেওয়ার অপরাধে কুড়িটি চাবুক মারার আদেশ দিচ্ছি। সাধু মহারাজের আদেশ অনুযায়ী রাজা তার সৈন্যদের মাধ্যমে দ্রুত সেই চিকিৎসককে বন্দী করলেন এবং চাবুক মারার নির্দেশ দিলেন। প্রথম চাবুক পড়তেই চিকিৎসক খুব জোরে চিৎকার করে উঠল এবং বলল, মহারাজ, দয়া করে আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন, আমি মরে যাব। প্রতিটি চাবুকের আঘাতে তার গলা থেকে করুণ আওয়াজ বের হতে লাগলো। তার চিৎকার পুরো রাজ দরবারে প্রতিধ্বনিত হতে লাগলো। চিকিৎসকের এই অবস্থা দেখে সেটের সাক্ষী হিসেবে ডাকা চারজনের হৃদয় কেঁপে উঠল। যারা বলেছিল যে তারা ব্যবসায়ী স্ত্রীর দেহ শ্মশানে নিয়ে গিয়ে জ্বালিয়ে দিয়েছিল, এখন তাদেরও পালা এসেছে সাক্ষী হিসাবে হাজির হওয়ার। সাধু মহারাজ তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা বলছো যে তোমরা এই ব্যবসায়ীর মৃত স্ত্রীর দেহ শ্মশানে নিয়ে গিয়ে জ্বালিয়ে দিয়েছ। আমাকে এটা বলো, মৃতদেহের স্নান করার পরে যখন তাকে সাদা কাপড়ে মুড়িয়ে মাটিতে রাখা হয়, তখন তোমরা কি সেই মহিলার মৃতদেহ দেখেছিলে? এই প্রশ্ন শুনে সেই চারজন উত্তর দিল, না হুজুর, আমরা তো তার মৃতদেহ দেখিনি। শেঠজি যখন তার শবদেহ প্রস্তুত করলেন, তখন আমরা তাকে শ্মশানে নিয়ে গিয়েছিলাম এবং তাকে জ্বালিয়ে দিয়েছিলাম। সেই চারজন সাক্ষীর কথা শুনে সাধু মহাত্মা বললেন, তোমরা কি এটাও প্রয়োজন মনে করলে না মৃতদেহ শুয়ে থাকা ব্যক্তি আসলে মৃত নাকি অজ্ঞান অবস্থায় পড়ে থাকা কোনো জীবিত মানুষ?
এমনও তো হতে পারে কোনো বিষাক্ত পদার্থে অজ্ঞান হয়ে পড়া একজন জীবিত মানুষকে তোমরা শ্মশানে নিয়ে গিয়ে জ্বালিয়ে দিয়েছ। এটিও একটি অত্যন্ত গুরুতর অপরাধ। এর জন্য তোমাদের মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। ওই চারজন সাক্ষী আগে থেকেই চিকিৎসকের ওপর হওয়া মারধরের ভয়ে আতঙ্কিত ছিল। আর যখনই তারা সাধু মহাত্মার মুখ থেকে মৃত্যুদণ্ডের কথা শুনল, তখন তাদের হাত পা যেন একেবারে ঠান্ডা হয়ে গেল। সাধু মহারাজ নম্রভাবে শেঠের দিকে তাকালেন। তার দিকে তাকাতেই শেঠের মুখের রং ভয়ে একদম কালো হয়ে গেল। সাধু মহারাজ শেঠকে বললেন, শেঠজি, তোমার পাঁচজন সাক্ষীর তো হাওয়া বেরিয়ে গেছে। এবার তুমি বলো, যদি কোনো মহিলার ইচ্ছার বিরুদ্ধে তাকে জোর করে বাড়িতে রাখা হয় এবং তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়, তাহলে তুমি কি ধরনের শাস্তি পেতে পারো? সাধু মহারাজের এই কথা শোনার পর শেঠের মুখ একদম সাদা হয়ে গেল এবং তার মুখ থেকে কোনো কথাই বের হয়ে এলো না। রাজা হয়ে বসে থাকা সাধু মহারাজ বললেন, শেঠ, আমি তোমাকে দশ বছর কঠোর কারাবাসের শাস্তি দেব। তবে এখনো সময় আছে, তুমি যদি চাও তাহলে তুমি এই ব্যবসায়ী স্ত্রীকে এক্ষুনি দরবারে নিয়ে এসো। শাস্তির ভয় পেয়ে সে দ্রুত তার সেবকদের বাড়ি পাঠালো এবং তাদের মাধ্যমে ব্যবসায়ী স্ত্রীকে রাজ দরবারে নিয়ে আসা হলো। সাধু মহারাজ শেঠের কাছ থেকে ব্যবসায়ী স্ত্রীকে নিয়ে সেই ব্যবসায়ীকে ফিরিয়ে দিলেন এবং শেঠকে মিথ্যা সাক্ষী দেওয়ার অপরাধে পাঁচ মাসের জন্য কারাবাসের শাস্তি দিলেন। এছাড়াও যারা ব্যবসায়ী স্ত্রীর মৃতদেহ নিয়ে শ্মশানে যাওয়ার মিথ্যা সাক্ষী দিয়েছিল তাদেরকেও কঠোর শাস্তি দেওয়া হলো। এই দেখে রাজা বিস্মিত হয়ে গেলেন এবং সাধুর সামনে হাত জোর করে বললেন, মহাত্মা, আপনি ধন্য। আপনি আমাকে শিখিয়ে দিলেন যে ন্যায় কিভাবে করতে হয়। রাজার কথা শুনে সাধু মহারাজ বললেন, রাজন, আমার তিনটি কথা চিরকাল মনে রাখবেন। কখনো এই তিনটি জায়গায় আপনি আপনার স্ত্রীকে একা ছাড়বেন না। এখন আমি সেই তিনটি জায়গার বিষয়ে আপনাকে জানাচ্ছি। কেউ যদি এই তিনটি জায়গায় তার স্ত্রীকে একা ছাড়েন তাহলে পরে তাকে অনেক আফসোস করতে হয়। প্রথম স্থান, যদি তোমার স্ত্রী কোনো রোগে আক্রান্ত হয় এবং অসুস্থ হয়ে পড়েন, তবে সেই অবস্থায় কখনো তাকে একা রেখে চলে যেও না। কারণ যখন কোনো পুরুষ কোনো নারীকে বিয়ে করে, তখন বিয়ের সময় সে প্রতিজ্ঞা করে যে আমি তোমার সুখ দুঃখে তোমার পাশে থাকব। সুতরাং অসুস্থতার সময় সব সময় তার সঙ্গী হয়ে থাকতে হবে এবং তার যত্ন নিতে হবে। যেমন স্ত্রীর কর্তব্য হলো তার স্বামীর সেবা করা, তেমনি স্বামীরও কর্তব্য হলো তার স্ত্রীর সেবায় সদা প্রস্তুত থাকা। এটি তোমার কর্তব্য এবং সুখী জীবন পাওয়ার মূল মন্ত্র। দ্বিতীয় স্থান, যদি তোমার স্ত্রী নির্দোষ হয় এবং কেউ তার উপর মিথ্যা অভিযোগ তোলে, তবে সেই অবস্থায় তোমার উচিত সবসময় তার পাশে দাঁড়ানো। কারণ একটি মেয়ে তার বাবা মায়ের বাড়ি ছেড়ে আসে এই আশায় যে তার স্বামী তার অনুভূতিগুলো বুঝবে এবং সব পরিস্থিতিতে তার পাশে দাঁড়াবে। সেই জন্য যদি পৃথিবী তাকে মিথ্যা দোষারোপ করে, তাহলে আপনার স্ত্রীকে আপনার সঙ্গে রাখতে হবে। এমন সময়ে তাকে কখনো একা ছেড়ে যাবেন না। যদি কখনো এমন পরিস্থিতি আসে, তাহলে আপনাকে আপনার স্ত্রীর কাছে গিয়ে বলতে হবে, তুমি একদম চিন্তা করো না, আমি তোমার সঙ্গেই আছি। তৃতীয় স্থান, কখনো ভুল করেও আপনি আপনার স্ত্রীকে অপর পর পুরুষের কাছে একা ছেড়ে যাবেন না। সে আপনার বন্ধু হোক, আত্মীয় হোক বা আপনার সৎ ভাই হোক না কেন, কোনো পরিস্থিতিতেই আপনার স্ত্রীকে অন্য পুরুষের সঙ্গে একা ছেড়ে দেওয়া উচিত নয়। কারণ আজকের দিনে কারোর ওপর কোনো বিশ্বাস রাখা যায় না। কে কখন কিভাবে তার সঙ্গে প্রতারণা করবে তা বলা যায় না। সুতরাং কখনো ভুল করেও আপনার স্ত্রীকে অন্য কোনো পুরুষের সঙ্গে একা ছেড়ে দেবেন না। শুধু দর্শকবৃন্দ, আশা করি আমাদের এই গল্প আপনাদের ভালো লেগেছে। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সঙ্গে লিখুন হরে কৃষ্ণ। গল্পটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।